Hello viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা নতুন ধরনের রেসিপি বানাবো। আশা করি আপনাদের পুরো ভিডিওটাই ভালো লাগবে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তা মূল রেসিপিতে আমি চলে যাচ্ছি। তা আজকে রেসিপি বানাবো হচ্ছে এখানে হচ্ছে কুলের আচার, যে টক কুল পাওয়া যায় সেই কুলের আচার। এখানে কুলের আচার করার জন্য আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। সেই মশলার মধ্যে আছে লাল লঙ্কা, শুকনো লঙ্কা, আর হচ্ছে জিরে, ধনে, হ্যাঁ এক চামচ করে দিয়েছি জিরে, ধনে আর গোলমরিচ। আর দিয়েছি হচ্ছে সঙ্গে দিয়েছি এক চামচ মৌরি। এটাকে ভালো করে ভেজে নিয়ে এখানে গুঁড়িয়ে এটাকে মশলাটাকে আমি রেখে দেব। এরপরে আমি কুলের আচার বানাতে চলে যাব। তা এখানে এটাকে প্রথমে যে ভেজে নিয়েছিলাম সেই অংশটাই আবার দেখাচ্ছি। তা এখানে খুব ভালো করে কিন্তু ভাজতে হবে, তা না হলে কিন্তু এটা হচ্ছে গুঁড়ো হবে না। তাই সাইডে রেখে দিলাম। আবার এবারে একটা কড়ার মধ্যে ভালো করে তেল নিলাম, এখানে 5 ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এটাকে প্রথমে আমি ফোড়নের একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, এই ফোড়নের মধ্যে আমি নিয়ে নিয়েছি 2 কেজি কুল। এই কুলটা টোকা কুল, খুব মিষ্টি নয় আর টকও নয়, টকই বলতে পারেন, কুলটা টক কুল। হচ্ছে লাল করে এটাকে পাকা লাল কুল। আর এটাকে কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি কুলটাকে আগে, নিয়ে এটাকে ছাদে 2-3 দিন ধরে শুকনো করেছি। শুকনো করার পরে এই কুলটাও এসেছে কি শুকনো অবস্থায় এসে গেছে। তাই এই কুলটা কিন্তু শুকিয়ে নিয়েছি, কারণ এই কুলটা বহুদিন ভালো থাকবে, এর মধ্যে কোনো রকম খারাপ হবে না। এবং এখানে কিন্তু কোনো রকম আমি ভেজাল কিছু দেব না, শুধুমাত্র কুলটাই করব, তাই কোনো রকম জলের ব্যবহার করছি না। 5 ফোড়নের মধ্যে কুলটাকে গরম অবস্থায় ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর আজকে বানাবো চিনি দিয়ে। চিনি দিয়ে এই কুলের আচার, হ্যাঁ ভীষণ ভালো হয় খেতে। ভাতের শেষে ভাত খাওয়ার পরে কিন্তু কুলের আচার খেলে বেশ মুখটা ছাড়ে এবং হজম হয়, হজমেও সাহায্য করে। আর এটা খাওয়াটা কিন্তু ভীষণই ভালো, যখন যেটা সিজনে ওঠে সেটা আমাদের কিন্তু খেতে হয়। তা এখন আমি এই কুলের আচারটাকে ভালো করে বানানোর জন্য ভালো করে তেল দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। আর এখানে একটা বাটির এক বাটি কুল সরি চিনি দিয়ে দিলাম। তা এই চিনিটা আমি ভালো করে কুলের মধ্যে নাড়াচাড়া করে নেব। আর এটাকে হচ্ছে কিছুক্ষণ নাড়াচাড়ার পরে এই চিনিটা যখন মেল্ট হয়ে গেল তখন এর তলা দিয়ে হ্যাঁ হচ্ছে একটু চিনিটা গলে গেছে। আর ওপর দিয়ে একটু নুন ছড়িয়ে দিলাম। নুন চিনি এখানে সম পরিমাণে দিয়ে দিয়েছি। তা ভালো করে দিয়ে এখানে ভালো করে নাড়ছি। লবণটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে আর চিনিটা একটু বেশি দিতে হবে, তা না হলে কিন্তু এখানে টক ঝাল মিষ্টি নিজেদের পরিমাণ মতো করে দেবেন। আর চিনিটা আমি একটু পরিমাণ কমই দিয়েছি, আপনারা কিন্তু এখানে আরও বেশি দিতে পারেন, কারণ এখানে একটু ঝোল ঝোল মতো থাকার জন্য। আমি এটা শুকনো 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 করবো বলে চিনিটা কম দিয়েছি, যাতে চিনিটা কম থাকে। আর আমি একটু টক জিনিসটা একটু পছন্দ করি, তাই বেশি একটু টক টক মতো রাখবো, কিন্তু তার মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে আর এটাকে আবারও নাড়াচাড়া করছি। সব কিছু দেয়া হয়ে গেছে, আর কিছুই এখানে লাগবে না। এবার যে গুঁড়ো যে মশলাটা বানিয়ে রেখেছি, ও শেষে আমি একটু গুঁড়ো মশলা ওপর থেকে ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। কুলটা কিন্তু সম্পূর্ণভাবে ফেটে গেছে এবং এর ভেতরে কিন্তু চিনির রসটা পুরো ঢুকে গেছে। এখানে কুলের আচার কিন্তু সম্পূর্ণভাবে হয়ে গেছে। খুব ভালো করে এখানে কুলের আচারটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। এর বেশি আর নাড়াচাড়া করার দরকার নেই। এবার যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছে কুলের আচার। এখন আমি এটাকে একটা জায়গায় নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে একটা কাঁচের বয়ামে এটাকে ভরে রাখবো। এইরকমভাবে কুলের আচার বানালে এই কুলের আচার কিন্তু এক বছরেও কোনোভাবে নষ্ট হবে না। আমরা কিন্তু যখন স্কুলে পড়তাম ছোটোবেলায়, হ্যাঁ হচ্ছে যে কুল কাকুদের কাছ থেকে আমরা এইরকম আচার কিনে খেতাম। আর তখন ছোটোবেলার মুখ কিন্তু একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে কিন্তু ভীষণ ভালো লাগতো। রোজই এরকম কুল কিনে খাওয়ার খুব ইচ্ছা করতো। তা বন্ধুরা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।